নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমার মাতৃসংযোগের উৎস হলেন আশু মহারাজ, স্বামী স্বস্বরূপানন্দ, পূর্বাশ্রমে আশুতোষ অধবুর্য। তিনি অনেকদিন আগেই মায়ের কৃপা লাভ করেছিলেন, ব্রহ্মচর্য সংস্কার নিয়েছিলেন। ব্রহ্মচারী হলেও তিনি আমাদের পাড়ায় আসতেন প্রায়, কোনো মায়া মোহের আকর্ষণে নয়, তরুণদের তার আদর্শে অনুপ্রাণিত করার জন্য। ছেলেবেলায় আমি ভীষণ দুরন্ত ছিলাম। আমার উৎপাতে পাড়ার লোকেরা অতিষ্ঠ হয়ে উঠত। কিন্তু আশু মহারাজ কি জানি কেন আমাকে ভীষণ ভালোবাসতেন। একদিন বললেন, রাজেন, মা আমায় সন্ন্যাস দেবেন বলেছেন, আমি সন্ন্যাস নিতে জয়রামবাটি যাব, তুই যাবি আমার সঙ্গে? মাকে দর্শন করে আসবি। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। তখন আমার বয়স চোদ্দ পনেরোর বেশি নয়। বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে, তারপর দুজনে পায়ে হেঁটেই চললাম জয়রামবাটি। পথে নদী পার হলাম সাঁতার কেটে। দেখলাম একটা পুকুরে অজস্র পদ্ম ফুল ফুটে রয়েছে। ফুটন্ত ফুলগুলো কিন্তু রয়েছে অনেক দূরে। আমি সাঁতার দিয়ে সেগুলো তুলে আনতে পারতাম, কিন্তু আশু মহারাজ বললেন সাপখোপ থাকতে পারে, তাই জলে নেমে কাছাকাছি কয়েকটি পদ্মের কুঁড়ি তুলে নিলাম। যখন জয়রামবাটিতে মায়ের বাড়িতে পৌঁছলাম তখন দুপুর গড়িয়ে গেছে। দূর থেকে দেখলাম পাশে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা, মাথায় ঘোমটা। আশু মহারাজ বললেন, ওই যে মা দাঁড়িয়ে আছেন, বোধহয় আমাদের জন্যই অপেক্ষা করছেন। কাছে হাজির হলাম, কিন্তু তিনি তো আমার বুড়ি পিসিমার মতো। যাই হোক, এগিয়ে গিয়ে পদ্মের কুঁড়িগুলো মায়ের হাতে দিয়ে প্রণাম করলাম। মা আমার হাতে গোটা দুই তিন পদ্মের কুঁড়ি দিয়ে বললেন, ঠাকুরকে দিয়ে এসো। আমি ঠাকুরের আসনের কাছে পদ্মের কুঁড়িগুলো নামিয়ে দিলাম। মা বললেন, অমন করে দিতে হয় কি? এই বলে একটি কুঁড়ি নিয়ে ধীরে ধীরে একটি একটি করে পাপড়ি খুলে ফুটন্ত পদ্মের মতো করে তুললেন। তারপর সেটি আমার হাতে দিয়ে বললেন, ঠাকুরের চরণে দাও। ফুলটি ঠাকুরের ছবির নিচে রেখে প্রণাম করলাম। আশু মহারাজ বললেন, রাজেন, অমনি করে একটি কুঁড়ি ফুটিয়ে মায়ের চরণে দে। তার কথা মতো একটি কুঁড়ি ফুটিয়ে মায়ের চরণে দিয়ে প্রণাম করে তার মুখের দিকে তাকাতেই দেখলাম অন্য মূর্তি। ছবিতে শ্রীরামকৃষ্ণের পাশে যেমন মূর্তি দেখি, অবিকল সেই মূর্তি। সধবা, লাল পাড় শাড়ি, কপালে সিঁদুরের টিপ, মাথায় একরাশ কালো চুল, হাতে সেই বিখ্যাত বালা। আমি চোখের পলক ফেলতে পারছি না। মা আমার মাথায় হাত রাখলেন, আর সেই মূর্তি সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে গেল। দেখলাম আমার সামনে বৃদ্ধা মা দাঁড়িয়ে আছেন মাথায় ঘোমটা দিয়ে। ব্যাপারটা ভারী আশ্চর্য বোধ হলো, কিন্তু মুখে কিছুই না বলে মায়ের সামনে দাঁড়িয়ে থাকলাম মাথা নিচু করে। মা মধুমাখা কণ্ঠে বললেন, তোর নাম কি বাবা? বললাম, রাজেন্দ্রনাথ দত্ত। মা বললেন, বাহ, বেশ নাম, আমি কিন্তু তোকে রাজন বলে ডাকব। আজ দীক্ষা নিবি?
দীক্ষা কি জিনিস কিছুই জানি না। একবার মায়ের মুখের দিকে আর একবার আশু মহারাজের মুখের দিকে তাকাই। আশু মহারাজ বললেন, তোর ভাগ্য ভালো রাজেন, এ সৌভাগ্য কজনের হয়? সেদিন আশু মহারাজকে সন্ন্যাস সংস্কার সহ গৌরিক বস্ত্রদানের পর মা আমাকে দীক্ষা দিলেন। কলকাতা থেকে মা মাঝে মাঝে কোয়ালপাড়া মঠে বা জয়রামবাটিতে আসতেন। যখনই মা আসতেন তখনই আমাকে ডেকে পাঠাতেন, কখনো চিঠি পাঠাতেন, আবার কখনো লোক পাঠাতেন। আর আমি শত কাজ ফেলে রেখেও মায়ের আহ্বানে চলে যেতাম, হয় কোয়ালপাড়া মঠে নতুবা জয়রামবাটিতে মায়ের বাড়িতে। মা আমার অন্তর্যামী ছিলেন। তিনি জগতের মা, তিনি অন্তর্যামী হবেন সে আর আশ্চর্য কি? সর ঐশ্বর্যময়ী মহাশক্তি মহামায়া এসেছিলেন এই বাঁকুড়া জেলার মাটিতে এক গ্রাম্য দারিদ্র ব্রাহ্মণের কন্যা হয়ে। বাইরে থেকে কিছুই বোঝার উপায় নেই। সরলতার প্রতিমূর্তি। গ্রামের মেয়েরা যেমন দোক্তা খায়, মা তেমনই দোক্তা খেতেন। আমি যতবার মাকে দর্শন করতে গেছি ততবারই বাঁকুড়া থেকে দোক্তা নিয়ে গেছি। বাঁকুড়ার নগেন দত্তের মা তখন দোক্তা তৈরি করত। সেই দোক্তা খেতে ভারী ভালোবাসতেন মা। দোক্তার প্যাকেটগুলো আঁচলে রেখে দুটি হাত আমার মাথায় রেখে মা আশীর্বাদ করতেন। তখন তার চোখের দিকে তাকালেই বুঝতে পারতাম ভারী খুশি হয়েছেন। প্রত্যেকবারই বলতেন, কত দোক্তা এনেছিস রাজন, আমার দু তিন মাস চলে যাবে, তা বেশ করেছিস, এখন একটা গান শোনা দেখি বাবা। প্রথমেই ধরতাম একটা শ্যামা সঙ্গীত। শ্যামা সঙ্গীত শুনতে শুনতে মা এমন তন্ময় হয়ে যেতেন, মনে হতো গানের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে যাচ্ছেন। তখন ঠিক বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি যার গান তিনি নিজেই শুনছেন তো, তাই গানের সঙ্গে মিশে যাচ্ছেন। শ্যামা সঙ্গীত শেষ হলে বলতেন, এখন একটা ঠাকুরের গান শোনাতো বাবা। আমি ঠাকুরের গান গাইতে শুরু করলেই মায়ের দু চোখ দিয়ে গঙ্গার ধারা বইত। একবার এক বিশেষ ঘটনা ঘটেছিল। মা কলকাতা থেকে দেশে এসেছেন, মায়ের জন্মতিথি পড়েছে। এদিকে সাধু গৃহী ভক্ত সকলে মিলে মায়ের আবির্ভাব তিথি পূজার আয়োজন করেছেন। আমি লোকমুখে সে খবর পেলাম, কিন্তু মঠ থেকে কোনো নিমন্ত্রণ এলো না। মাও লোক পাঠালেন না অন্যবারের মতো। মনে ভারী অভিমান হলো। ভাবলাম থাকগে, এবার আর যাব না মাকে দর্শন করতে। অনেক বড় বড় ভক্ত পেয়ে মা নিশ্চয়ই ভুলে গেছেন আমার মতো সামান্য ভক্তকে। তখন পৌষ মাস, দারুণ শীত পড়েছে। সেদিন একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছি। গভীর রাত্রে স্বপ্ন দেখলাম মা এসে আমার সামনে দাঁড়িয়ে যেন বলছেন, রাজন, তোর গান না শুনলে আমার তৃপ্তি হয় না রে। ব্যাস, এই কথা বলেই তিনি যেন কোথায় অন্তর্ধান করলেন। ঘুম ভেঙে গেল। রাত তখন দুটো।
আমার অভিমানও কোথায় উদাও হয়ে গেল। মনে হলো মা স্বয়ং এসে নিমন্ত্রণ করে গেলেন, আমাকে যেতেই হবে জয়রামবাটিতে, মায়ের আবির্ভাব তিথিতে তাকে প্রণাম করতে, তাকে গান শোনাতে। খুব ভোরে উঠেই রওনা দেওয়ার জন্য তৈরি হতে লাগলাম। একটু বেলা বাড়লে বাজারে গিয়ে দোক্তা কিনে আনলাম মায়ের জন্য। এগারোটার মধ্যে খাওয়া দাওয়া সেরে স্টেশনে রওনা হলাম গাড়ি ধরার জন্য। ঠিক বারোটায় ট্রেন। বেলা একটার সময় পৌঁছে গেলাম বিষ্ণুপুর স্টেশনে। বিষ্ণুপুর থেকে হাঁটতে শুরু করলাম জয়রামবাটি অভিমুখে। তখন বাস ছিল না, অন্য যানবাহনও ছিল না। আমি পায়ে হেঁটেই চলেছি মাতৃদর্শনে। শীতকালের বেলা ছোট, জয়রামবাটি পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। হাড় কাঁপানো শীত পড়েছে। মাথায় মাংকি ক্যাপ, গলায় কমফোর্টার আর সর্বাঙ্গে শাল জড়িয়ে আমি যখন সন্ধ্যার অন্ধকারে জয়রামবাটিতে মায়ের বাড়িতে গিয়ে হাজির হলাম, তখন হঠাৎ আমায় দেখে চেনার কোনো উপায় ছিল না যে আমি রাজেন দত্ত। মা বসে আছেন একটি চৌকিতে, পূর্ব দিকে মুখ করে। সামনে পেছনে আশেপাশে একদল ভক্ত, মেয়ে পুরুষ। আবার মঠে পৌঁছেই মাকে প্রণাম করলাম না, এমনকি মায়ের সামনে গিয়েও দাঁড়ালাম না। মাথায় এক দুর্বুদ্ধি এসেছিল, মাকে পরীক্ষা করব। শুধু তাই নয়, গত রাত্রে মাকে যে স্বপ্নে দেখেছিলাম সেটা নিছক আমার মনের বিকার কিনা তাও পরীক্ষা করব। আরও দশজন লোকের সঙ্গে আমি মায়ের পেছনের দিকে বেশ খানিকটা দূরে গিয়ে বসলাম। সেখান থেকে শুনতে পেলাম একজন ভক্ত বলছেন, একটা গান হলে ভালো হতো। একজন সাধু বললেন, কে আর গাইবে, রাজন দত্ত থাকলে গাইত। মা বলে উঠলেন, রাজন এসেছে, পিছনে বসে আছে, ডেকে নিয়ে এসো, গান গাইবে। মায়ের কাটা কাটা কথাগুলো আমার কানে এক একটা তীরের মতো এসে বিঁধতে লাগলো। আমি একদিকে যেমন বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, তেমনি আরেকদিকে লজ্জায় মরে যেতে লাগলাম। কেউ আমাকে ডাকার আগেই ছুটে গিয়ে দাঁড়ালাম মায়ের সামনে। দুটি পায়ে হাত বুলিয়ে প্রণাম করে হাত জোর করে বললাম, আমায় ক্ষমা করো মা। মায়ের সঙ্গে আমি তুমি করেই কথা বলতাম। আমাকে চিবুকে হাত দিয়ে মিষ্টি হাসি হেসে মা বললেন, কই দোক্তা দে। আবার মাথায় দুর্বুদ্ধি, বলে ফেললাম, এবার তাড়াতাড়িতে দোক্তা আনতে ভুলে গেছি। কৌতুক ভরা দুটি চোখে মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তোর বাঁ দিকের পকেটে দোক্তা আছে, দে বাবা দে। আমার সর্বাঙ্গ তখন কাঁপছে। একবার মনে হচ্ছে কি মূর্খ আমি, কার সঙ্গে ছলনা করছি। আবার মনে হচ্ছে আমি ধন্য, স্বয়ং জগন্মাতা আমার সঙ্গে লীলা করছেন। বাঁ দিকের পকেট থেকে দোক্তার প্যাকেটগুলো কম্পিত হাতে বের করে মায়ের হাতে দিলাম। মা খুশি হয়ে বললেন, বেঁচে থাক বাবা, নে একটা গান শোনা দেখি। সেদিন একটার পর একটা গান গেয়েছিলাম। কতগুলো গান গেয়েছি তা ঠিক মনে নেই। আমার গানেই যেন সেদিন মায়ের তিথি পূজা সম্পন্ন হয়েছিল। ধন্য আমি, ধন্য আমার মনুষ্য জন্ম, ধন্য মা। এমনই অপূর্ব একটি ঘটনা ঘটেছিল শ্রী শ্রী মায়ের কৃপাধন্য রাজেন্দ্রনাথ দত্তের জীবনে।
আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।